সন্ধ্যা হয়ে গেছে, আমি এখন এখান থেকে বের হয়ে গেলাম মেমোরিয়াল পার্ক থেকে। এটা হচ্ছে কলকাতা মেমোরিয়ালের মেইন গেট, তোমরা দেখতে পাচ্ছ। হচ্ছে প্রবেশ করার গেট। কলকাতা ভিক্টোরিয়া মেমোরিয়াল পার্কে প্রবেশ করার গেট আবারও দেখাচ্ছি। এটা হচ্ছে টিকিট কাউন্টার। টিকিটের মূল্যগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো বাংলাদেশিদের জন্য কত দেখতে পাচ্ছেন। গার্ডেন মানে বাগানে প্রবেশের জন্য, গার্ডেন অ্যান্ড গ্যালারি, এটার জন্য সার্কভুক্ত দেশের জন্য, যেমন বাংলাদেশ, ভুটান, মালদ্বীপ, নেপাল, পাকিস্তান একশো টাকা। আর অন্য অন্য দেশের এর জন্য পাঁচশো টাকা টিকিটের মূল্য। আর গার্ডেন মানে বাগানের জন্য অনলি ফর তিরিশ টাকা, সবার জন্য তিরিশ টাকা। আজকে আমি তিরিশ টাকায় কেটেছি, কারণ ভিতর গ্যালারি বন্ধ, শুধু বাগান আর চারপাশ দেখছি।
বিভিন্ন রকম এখানে হয়, লাইট অ্যান্ড সাউন্ড শো। মঙ্গলবার থেকে রবিবার নির্ধারিত ছুটির দিন ব্যতীত টিকিট একশো টাকা। গার্ডেন টাইম এখানে যাবতীয় আছে, এই তথ্যগুলো ভালো করে দেখে তারপর আপনারা আসবেন। এখন বের হয়ে যাচ্ছে।
इधर से ले।
দর্শক, মেমোরিয়াল ভিক্টোরিয়া পার্ক, এখান থেকে ঠিক তাজমহলের একটা আবহাওয়া আছে, মনে হয় পুরো তাজমহল। দেখুন, জুম করে দেখছি।